মানব দেহের মধ্যে চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। কয়টা? যতদিন বাঁচবেন হিন্দু মুসলমান শুনে নিন, এই চারটে জিনিস সবসময় ঠিক রাখবেন। যাদের এই চারটের মধ্যে একটা খারাপ হয়ে যাবে ও তাড়াতাড়ি মারা যাবে, শিওর 100%। চারটে জিনিসের যে কোনো একটা যদি খারাপ হয়ে যায় তাড়াতাড়ি মারা যাবেন। আপনাদেরকে আমি হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, চারটে জিনিস ঠিক রাখবেন। এক নাম্বার হলো কি জানেন? ব্রেন। মাথাটাকে ঠিক রাখুন, ব্রেনটাকে ঠিক রাখুন। ব্রেন এমন একটা জিনিস, যদি একটু উল্টো পাল্টা হয়ে যায় তাহলে কিন্তু সব শেষ। এজন্য এক নাম্বার হলো ব্রেন, দুই নাম্বার হলো হার্ট, হার্ট, তিন নাম্বার হলো লিভার, লিভার। ফ্যাটি লিভার হয় বেশিরভাগ লোকের, বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে। কেন জানেন? খারাপ সেন্স নেবেন না। রেড মিট খেলে বেশি, তেল জাতীয় খাবার, লাল মাংস যে যত খাবে তার ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, লিভারটাকে ঠিক রাখবেন। আর চার নাম্বার হলো কিডনি। কি বললাম? কিডনি। তাহলে এক নাম্বার কি ব্রেন, দু নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। এই চারটের একটা খারাপ হলেই মানুষ তাড়াতাড়ি মারা যায়। আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা এই চারটে ঠিক রাখুন, যাতে করে এই চারটে ক্ষতি না হয়। পা কাটা লোক বেঁচে আছে, এই চারটের একটা কাটা লোক বেঁচে নেই। চোখে দেখতে পায় না সে লোক বেঁচে আছে, কানে শুনতে পায় না লোকটা বেঁচে আছে, মুখে কথা বলতে পারে না সে লোকটা বেঁচে আছে। কিন্তু এই চারটের একটা বাদ দেন, মানুষ বাঁচবে না, মনে রাখবেন। এবারে আসছি, আচ্ছা আপনার বাপ কি করে চিনবেন? আপনার মাকে আপনি চিনবেন কি দেখে? মারাত্মক প্রশ্ন করছে কিন্তু।
আপনি যাকে বাপ বলে ডাকেন, ওটা যে আপনার বাপ আপনি বুঝবেন কি করে? আপনি যাকে মা বলে ডাকেন, ওটা যে আপনার মা আপনি বুঝবেন কি করে? শুনে নিন, আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করে, মায়ের পেটে যখন বাচ্চা হয়, বাপের চারটে অংশ, কটা কটা? বাপের চারটে অংশ আর মায়ের চারটে অংশ, তাহলে কটা হলো? আটটা। আল্লাহ দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে বাচ্চা তৈরি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়িতে গিয়ে দেখবেন আপনার যে জন্ম দেওয়া ছেলে, তার প্রমাণ পাবেন কি করে? আপনার ছেলের মধ্যে, আপনি যদি পুরুষ হন, আপনার ছেলের মধ্যে বা মেয়ের মধ্যে আপনার দেহের পা থেকে মাথা পর্যন্ত চারটে জিনিস পাবেন। চারটে মিলতেই হবে, মিলবেই 100%। হয় কানটা মিলবে, নয় নাকটা মিলবে, নয় চোখ মিলবে, নয় ভুরু মিলবে, নয় ঠোঁট মিলবে, নয় হাতের আঙুল মিলবে, পায়ের মিলতেই হবে। আপনার ছেলের সঙ্গে আপনার চারটে মিলবে, আপনার স্ত্রীর সঙ্গে আপনার ছেলের চারটে মিলবে। আর আল্লাহ দেয় কটা? পাঁচটা। পঞ্চ ইন্দ্রিয়। আল্লাহ বলছে আমি সকলকে পাঁচটা দিই না, কাউকে দুটো দিই, কাউকে তিনটে দিই, কাউকে চারটে দিই, কাউকে পাঁচটাই দিই। দেখবেন চোখে দেখতে পায়নি, কানে শুনতে পায়নি, সে লোক বেঁচে নেই, ব্যাস। আবার চোখে দেখতে পায় না, কানে শুনতে পারে না, মুখে বলতেও পারে না, মানে তার তিনটে জিনিস খারাপ, সে লোকও বেঁচে আছে। এটা মনে রাখবেন। এরপরে আসছি, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে প্রত্যেকের দেহ এক করেছি, তবে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? তিনটে। আমি একজন বেটা ছেলে পুরুষ, এই ভাই বসে আছে ইনিও পুরুষ, আপনারাও পুরুষ, পার্থক্য কি? শিক্ষাগত যোগ্যতার কথা বলিনি, দৈহিক পার্থক্য কি জানেন? তিনটে জিনিস। এক নাম্বার হলো ব্লাড পার্থক্য, ব্লাড গ্রুপ। ব্লাডের গ্রুপ হলো চারটে, এ বি, AB আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। আপনার ব্লাড গ্রুপ ও, আমার ব্লাড গ্রুপ বি হতে পারে। এক নম্বর কি আলাদা? জোরে বলুন, রক্ত আলাদা। দু নাম্বারটা কি আলাদা বলতে পারেন? কে বলতে পারবেন? দু নাম্বারটা হলো চোখের রেটিনা আলাদা। কি বললাম? চোখের রেটিনা প্রত্যেকের আলাদা, হিন্দু মুসলিম প্রত্যেকের, কারোর সঙ্গে কারোর মিল করেনি আল্লাহ। কোরআনে আল্লাহ বলছেন, আলাম না যে আল্লাহ আইনাইনি, আমি আল্লাহ কি তোর দুটো চোখ দিইনি? সুতরাং চোখের রেটিনা প্রত্যেকের আলাদা করেছেন। পৃথিবীতে যত মানুষ আছে কারোর সঙ্গে কারোর চোখের মিল নেই। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনারা যখন আধার কার্ড করেছিলেন, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাকে বলেছিল চোখটা ভালো করে তাকান, বলেছিল না? আর টিপটা জোরে দেন। কেন? তার মানে চোখের রেটিনা প্রত্যেকের আলাদা। চোরকে ধরা হয়, ডাকাতকে ধরা হয়, খুনিকে ধরা হয় যদি তার দুটো হাত না থাকে। ধরুন আমি একজন খুনি, এই লোকটাকে মার্ডার করে আমি চলে গেছি। আমি যখন এনাকে মার্ডার করি পুলিশ তখন আমাকে দেখেনি, তাহলে পুলিশ আমাকে চিনবে কি করে আমি খুনি? বলুন। আমার আধার কার্ড নেবে, আধার কার্ড নিয়ে করবে কি, আমাকে খুঁজবে, খুঁজে আমার নামের সঙ্গে আধার কার্ডের নামটা মেলাবে, তারপরে করবে কি, ফিঙ্গারপ্রিন্ট নেবে, ঠিক কি না? এখন ধরুন আমি করেছি কি, বাঁচার জন্য দুটো হাত কবজি পর্যন্ত কেটে দিয়েছি, বাঁচতে হবে তো, যাতে ধরা না পড়ি। আমি দুটো হাত কবজি পর্যন্ত কেটে দিয়েছি, তখন কি করে চিনবেন? এই চোখের রেটিনা। শিখে যান আজকে এই চোখের রেটিনা দেখে। তাহলে দুটো চোখ। 3 নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট। আল্লাহ বলছেন, আমি বলিনি। আয়া সাবুলি ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আল্লাহ বলছে, বান্দা শোন, এই পৃথিবীতে তোর হাতের আঙুলের ছাপ কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। তো আমার বাপেরা এই আঙুলের ছাপ মিল পাবেন না। এবারে আসছি, আল্লাহ বলছে বান্দা শোন, এই পৃথিবীতে যে কটা দিন বাঁচবি, বাঁচতে গেলে তোর চলার জীবনের যা যা প্রয়োজন সব আমি দেব, তবে শর্ত হলো একটা, আমার কথা মতো চলতে হবে। কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য?
আল্লাহ বলছেন তো চলার জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা প্রয়োজন সব আমি দেবো, তবে আমার কথা মতো চলতে হবে। আমার কথা মতো কি? আমি কোরআনে যা যা বলেছি ওইগুলো নিয়ে তোকে মানতে হবে। যেগুলো খেতে বলেছি খাবি, যেগুলো খেতে নিষেধ করেছি খাবি না। শুনে রেখে দিন, কোরআনে 10টা হারাম আছে। কটা কটা কটা? মোট টোটাল হারাম আয়াত আছে 250টা। 250টা হারাম আছে, 250টা হালাল আছে। 250টা হারাম, 250টা হালাল। সেই 250টা হারামের ভেতর থেকে আমি আজকের মাত্র 10টা হারাম জিনিস বলবো। 10টা হারাম, বেশি বলবো না বাপ, হাতে টাইম পাবো না। 10টা হারাম বলবো। আর হালাল তো আপনারা জানেন। 10টা হারাম, তার মধ্যে একটা হলো আল্লাহ বলছেন লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবি না। আল্লাহ ছাড়া কারোর সঙ্গে শরীক করা যাবে না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ হলেন একক। এবার আমি আপনাদের প্রশ্ন করছি, শানপুকুরের মানুষদেরকে, আপনারা কি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেন? জোরে বলুন, জোরে বলুন। এবার আমি প্রমাণটা দিই, আপনারা তো না বললেন, এবার আমি প্রমাণ দিচ্ছি। দেখুন কিভাবে শিরক করেন, শুনলে চমকে যাবে। আপনারা কসম খান, কসম কসম বলে না, কোন মালের কসম, এটার কসম, ওটার কসম, কথায় কথায় কসম খায় না। শুনে নিন, আল্লাহ ছাড়া অন্যের নামে যারা কসম করবে ওরা মুশরিক হয়ে যাবে। আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করলে মুশরিক হয়ে যাবে। উদাহরণটা দিই, পীরের কসম, মাজারের কসম, বাপের কসম, ছেলের কসম, মায়ের কসম, মেয়ের কসম, মালের কসম। বিশেষ করে দর্জিওয়ালারা কাপড় বিক্রি করতে গিয়ে মালের কসম করে, সাথে সাথে আবার কিসের কসম? এই যুবক ছেলেরা প্রেম করতে গিয়ে ভালোবাসার কসম। ঠিক না বে ঠিক? এই ওই বাচ্চাটা বলছে ঠিক। ও বাবা, ও বোঝে, জানেন ভালোবাসা কি জিনিস, ও বোঝে। ওইটুকু বাচ্চা, ওর বয়স হবে হয়তো 5 থেকে 6 বছর, ও ভালোবাসা জিনিসটা বোঝে। যাই হোক, তবে একটা কথা বলি, এই যুবক ছেলেরা, ভালোবাসা ভালোবাসা করো, ভালোবাসার অনেকগুলো ভাগ আছে। বাপ বেটার ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, ভাই ভাইয়ের ভালোবাসা, পিতা আপনার দাদু নাতনির ভালোবাসা, পীর মুরিদের ভালোবাসা, শিক্ষক ছাত্রের ভালোবাসা, খরিদ্দার দোকানদারের ভালোবাসা, মালিক ও কাস্টমারের ভালোবাসা, ঠিক না বেটি? বক্তা শ্রোতার ভালোবাসা, সব ভালোবাসা। কিন্তু ভালোবাসার পার্থক্য আছে। ভালোবাসা মানেই শুধু মাথায় এটা ঢোকে কেন, ছেলে আর মেয়ে, খবরদার নয়। ব্রেনটাকে ঠিক রাখুন, তবে বক্তব্য শুনে বুঝতে পারবেন। আমার বক্তব্য শুনতে গেলে একটু লেখাপড়া দরকার, লেখাপড়া, পেটে জ্ঞান থাকার দরকার আছে, তবে সে বক্তব্য বুঝতে পারবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহর নবী বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মোশরেক হয়ে যাবে। অনেকে দেখবেন গরুর দালাল, যারা গরুর দালাল হরদম কসম খাচ্ছে, ঠিক না বে ঠিক? খবরদার নয়। কসম যারা করবেন আল্লাহর কসম করবেন। মা বোনেদেরকে বলছি, মায়ের কসম, ছেলের কসম, স্বামীর কসম, কোনো কসম চলবে না, হারাম। একটাই কসম করবেন, আল্লাহর কসম। আর কসম ভেঙে ফেললে কাফফারা দিতে হবে। ধরুন একটা উদাহরণ দিচ্ছি, আমি বললাম এখানে বসে বসে আল্লাহর কসম করে বলছি, আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলবো না। আমি কসম করলাম তো, এখন আমি যদি ওনার সঙ্গে কথা বলি তাহলে আমাকে করতে হবে কি, 10টা ফকির খাওয়াতে হবে, অথবা 10টা ফকিরকে কাপড় দান করতে হবে, অথবা একটা গোলাম আজাদ করতে হবে, অথবা 3টে রোজা রাখতে হবে, তবে কসমের কাফফারা আদায় হবে। আপনারা তো অনেক কসম খেয়েছেন, কাফফারা দিয়েছেন, কঠিন গোনা হবে। অনুরোধ করে বলছি, এই জন্য বললাম, আল্লাহ বলেছেন লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আল্লাহ পাক সকলের গোনা মাফ করলে করতে পারে, শিরককারীর গোনা মাফ করবে না, শিরককারীর গোনা মাফ করবে না। অনুরোধ করে বলছি, শিরক করতে যাবেন না। এবার আসছি 2 নাম্বারটা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করবেন। পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। যে ছেলে মেয়ে তার বাপ আর মায়ের দেখে না, যে ছেলে মেয়ে তার মাম্মার প্রতি খারাপ ব্যবহার করে, যে ছেলে মেয়ে তার স্ত্রীর কথা শুনে বাম্মাকে অত্যাচার করে, যে ছেলে মেয়ে স্ত্রীর কথা শুনে আপনার কি বলবো বাম্মার প্রতি অসম্মান করে, শ্বশুর শাশুড়িকে সম্মান করে, মনে রেখো তাদের কিন্তু খবর আছে। অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না। বাপ আর মা হলো অমূল্য রত্ন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, এই ছেলেরা, এই টাকা পয়সা প্রথম ব্যয় করবে কার পিছনে? আল্লাহ পাক বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলছেন, নবী তোমার কাছে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সা ব্যয় করবে তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে পয়সা ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন। তো সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন কার পিছনে? জোরে বলুন, বাপ মার পিছনে। আর এরা এমন বেটা ছেলে, এরা এমন বউ পাগলা বিবির গোলাম, এরা করে কি সর্বপ্রথম টাকা পয়সাগুলো বইয়ের নামে ব্যয় করছে, বইয়ের পিছনে। ব্যাংকের বই করছে বউকে বইয়ের নামে, ব্যাংকের বই করছে বইয়ের নামে, আর বউ নমিনি করছে ওর ভাইয়ের নামে। ঠিক না বেঠিক? ওরে বোকা! এই জন্যে এই মা বোনরা শুনে নাও, কোন মেয়েকে বিয়ে করবে, যাকে তাকে যে কোনো মেয়েকে বিয়ে করবেন না। শুনে নাও, বলে দিচ্ছি, এই বাপের এই যারা বিয়ে করনি, যুবক ছেলে, কোন মেয়েকে বিয়ে করবে শুনে নাও। কোরআনে আছে যে মেয়ের মধ্যে 6টা গুণ আছে ওই মেয়েকে বিয়ে করবে। মুসলিমাতিন, মেয়েটা মুসলমান কিনা খবর নেবে। 2 নাম্বার মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। এখনকার মেয়েদের বিশ্বাস করা খুব মুশকিল, ঠিক না বেঠি? এই বাচ্চারা তোরা চুপ কর। এ বাচ্চারা এরা সত্যি, হ্যাঁ ঠিক বলেছিস বেটা, তুই পালাসনি, তোরা থাকবি। বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। এই মা বোনেরা স্বামীর প্রতি বিশ্বাসটা রাখবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, খারাপ ভাববেন না। কোরআনে বলেছেন ওই মেয়েকে বিয়ে করবে। 3 নাম্বার, আনুগত্যশীল মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি দূর থেকে খবর নিয়ে দেখো মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ওই মেয়েকে বউ করবে না জীবনে। ও যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় ধরনের মেয়ে হোক, কোটিপতির মেয়ে হোক, কারণ ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, 4 নাম্বার হলো তা ইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদাতিন, এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে। 1 নাম্বার হলো মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে।
এই যুবক ছেলে, তুমি জানো, তুমি এই খবরটা নিয়ে নেবে, তুমি ক নাম্বার? কি বললাম? তুমি ক নাম্বার? কথাটা শুনতে খারাপ লাগলো বাবা। কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়ে পড়াই, মেয়েরা প্রেম করার লাইন দেখলে কল্পনা করতে পারবেন না, একে ওয়েটিং এ রেখেছে, ওকে হোল্ডে রেখেছে, ঠিক না বেশি? কথাটা শুনতে খারাপ লাগলো, বাস্তবটাই বললাম বাবা। তুমি ক নাম্বার এ খবরটা নেবে, খারাপ সেন্স নিও না। তার হলো কি, মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে। এই 1990 সালের কথা বলছি, এটা কত সাল? 2023। আজ থেকে কত বছর আগের কথা বলছি? 33 বছর আগে। 1990 সালে মুরব্বীদের জিজ্ঞাসা করুন, আমাদের ছোটবেলায় দেখেছি তখনও প্রেম হতো, ছেলে মেয়েরা প্রেম করত চিঠির মাধ্যমে, ঠিক না বেঠিক? চিঠি দিয়ে প্রেম করত। এখন আর চিঠি দিয়ে প্রেম হয় না, এখন মোবাইলে প্রেম হয়। আরে আগে প্রেম করত যুবক ছেলে যুবতী মেয়ে, আর এখন ও আল্লাহ, এখন ওই সব কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে, ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, বাস্তবটাই বলছি। আবার এই যুবক ছেলেগুলো এরা যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, পাড়ার ভাবিদের ধরেছে। ভাবি বেয়াদব, মনে রেখো কবরে শুতে হবে, কবরে শুতে হবে। 5 নাম্বার হলো আবিদাতিনি, মেয়েটা এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে। 6 নাম্বার হলো সাইয়াতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। ও যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলে যাচ্ছি, এই 6টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে, ওই মেয়েকে বিবাহ করলে দুনিয়াতে শান্তি পাবে, আখেরাতে জান্নাত পাবে। অনেক মেয়ে ছেলে আছে, এই মা বোনরা ভালো করে শুনে নাও, মা বোনেরা আছে আছে, হ্যাঁ, এই মা বোনরা ভালো করে শুনে নাও, তোমার স্বামী ছাড়া যদি তুমি তোমার রূপটাকে অন্যের কাছে প্রকাশ করা হলো হারাম। অনেক মেয়ে ছেলে দেখবেন স্বামীর ঘরে যখন থাকে কাপড়ের ঠিক থাকে না, চুলের ঠিক থাকে না, আর দেওরের সঙ্গে যখন মোটর সাইকেলের পেছনে বেরোয় তখন দেখবে তার সুন্দরী রূপটা দেখতে পাবে। তবে একটা কথা বলে যাচ্ছি, বেটা ছেলেরা পুরুষ মুখ ধুলে ফ্রেশ, আর মেয়ে ছেলে মুখ ধুলে সব শেষ, মানে মেকআপ করা মাল।
কথাটা শুনতে খারাপ লাগলো, বাস্তবটাই বলে গেলাম। এবারে আসছি, অনুরোধ করে বলে যাচ্ছি, বাম্মার প্রতি ভক্তি শ্রদ্ধা করুন। বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, তারা আর জীবনে কোনোদিনই ফিরে আসবে না। এখানে অনেক মানুষ বসে আছে, কারোর বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা।